Good afternoon. আজকে গোপা ক্রিয়েশন থেকে আমি গোপা আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে আমি আবার কিছু শাড়ি গোপা ক্রিয়েশনে তোমাদের সাথে শেয়ার করব। আজকে যে শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটু রেঞ্জের মধ্যে যাবে শাড়িগুলো। তো চলো তাহলে শাড়িগুলো ফটাফট তোমাদের সাথে শেয়ার করে দিই। আর আজকে আমি লাইভ করছি না, ভিডিওর মারফতেই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে যে শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করব, আগেই আমি বলেছি যে শাড়ির রেঞ্জগুলো কিন্তু একটু হাই থাকবে। এই শাড়িটা আছে আমাদের 1800 থেকে 2000-এর মধ্যে আছে। শাড়িটা 1800 থেকে 2000-এর মধ্যে আছে। যেই শাড়িগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি সেই শাড়িগুলোর কালার কিন্তু আরও পেয়ে যাবে। আমি যেই কালারগুলো হাতের কাছে পেয়েছি সেই কালারগুলো শুধু তোমাদের সাথে শেয়ার করছি। শাড়িটা আছে 1800 থেকে 2000-এর মধ্যে। খুব বেশি শাড়িগুলো খোলা যাবে না। দেখো শাড়িগুলো গোটা উইভিংটা যাবে এরকম ছোট্ট ছোট্ট বুটা বুটা কাজ। শাড়ির পাড়টা একদম চওড়া তুতে কালারের মধ্যে, দুধে আলতার সাথে তুতের কম্বিনেশন। উপরের পাড়টাও যাবে এরকম তুতে। শাড়ির আঁচলটা যাবে হচ্ছে এই রকমের তুতের মধ্যে। শাড়ির আঁচলটা যাবে তুতের মধ্যে। ব্লাউজ পিস কন্ট্রাস্টে ব্লাউজ পিসও চলে আসবে তুতে কালারের মধ্যে। শাড়িগুলো আমি সব খুলতে পারছি না, তো আমি যতটা সম্ভব তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। সেকেন্ড, এই একই শাড়ির সেকেন্ড কালার হচ্ছে নেভি ব্লুর সাথে রানীর কন্ট্রাস্ট। নেভি ব্লুর সাথে রানী নয়, নেভি ব্লুর সাথে হচ্ছে রেডের কন্ট্রাস্টে যাবে। দেখো শাড়িগুলো 1800 থেকে 2000-এর মধ্যে 10% ছাড় আছে। 1800 থেকে 2000-এর মধ্যে শাড়িগুলো কিন্তু 10% ছাড় আছে। শাড়িটা সেম এই শাড়ির সাথে এই শাড়ি একদম এক শাড়ি, ভেতরে বুটা যাবে, রেডের মধ্যে পাড় আছে, উপরের পাড়ও রেডের মধ্যে আছে। আর আঁচল আছে কিন্তু রেড আর গোল্ডেন জরির কাজ করা, কিন্তু খুব সুন্দর জরি, জরিও খুব সুন্দর, একদম পেটা জরি, যেই জরিটা গায়ের সাথে কোনোভাবেই মানে লাগে না আর কি। খুব ভালো একটা শাড়ি। এর রেঞ্জ হচ্ছে 1800 থেকে 2000-এর মধ্যে। এর আরও কালার আছে, আমি সব কালার তোমাদের সাথে শেয়ার করছি না। আরও কালার আছে, তুতের সাথে রানের কালার পেয়ে যাবে। আরও মানে চারটা করে শেড থাকে আমাদের শাড়ির। তো সেই দিক থেকে এই দুটো শাড়ি গেল। এরপরে যেই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করব, এটারও রেঞ্জ আছে 1800 থেকে 2000-এর মধ্যে। 1800 থেকে 2000-এর মধ্যে এই শাড়িরও রেঞ্জ আছে। এই শাড়িটা অল ওভার ইয়েলোর মধ্যে, দেখতেই পাচ্ছ শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি। তোমরা যারা নিতে চাও তারা গোপা ক্রিয়েশনে এসে ভিজিট করতে পারো।
ক্যামেরাটা একটু সামনের দিকে নিয়ে আসলে বোঝা যাবে। শাড়ির উইভিংয়ের কাজটা দেখো তোমরা, ইয়েলোর মধ্যে হালকা সিলভার জরির কাজ করা আছে। গোটা শাড়িটা আছে উইভিংয়ে হালকা সিলভার জরির কাজ করা। শাড়ির ব্লাউজটা কিন্তু এরকম যাবে। যারা সেম কালার ব্লাউজ দিয়ে পরতে চাও তারা কিন্তু পরতেই পারবে। যারা এর সাথে অন্যান্য ডিপ কালার, যেমন ডিপ বটল গ্রিন কালারের ব্লাউজ, ডিপ ম্যাজেন্টা কালারের ব্লাউজ বা রেড কালারের ব্লাউজ, সেগুলো দিয়ে পরতে চাও সেটাও কিন্তু পরতে পারবে। শাড়ির আঁচলটাও যাবে সেম কালারের মধ্যে, এই ইয়েলোর মধ্যেই হচ্ছে কাজ করা। গোটা উইভিংটাই কিন্তু হালকা একটা কাজ করা আছে, আমকলকার কাজ করা আছে। তো এই শাড়িগুলো যাবে 18 থেকে 1900-র মধ্যে। শাড়িগুলো বলেই দিয়েছি আজকে শাড়িগুলো একটু এরকম রেঞ্জেরই শাড়ি, সব শাড়িগুলোই মোটামুটি আজকে আমি এরকমই নিয়ে বসেছি। এইবার যেই শাড়িটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে 2000 থেকে 2300-র মধ্যে। 2000 থেকে 2300-র মধ্যে শাড়িগুলো থেকে প্রত্যেকটা থেকে 10% ছাড় আছে। প্রত্যেকটা থেকে 1800 থেকে 1900-র মধ্যে যেটা বললাম সেই শাড়িতেও 10% ছাড় আছে। 1050-এর উপরে গেলে, 1050 গেলেই 10% ছাড় আছে। এই শাড়িটা আছে 2000 থেকে 2200-র মধ্যে। 2000 থেকে 2200-র মধ্যে শাড়িটা খুব সুন্দর একটা sari, royal blue colour, royal blue colour, all over উইভিংয়ে এরকম কাজ যাচ্ছে, পাড় যাচ্ছে খুব সুন্দর। শাড়ির ভেতরটা দেখতে পাচ্ছ তোমরা, অল ওভার কাজ আছে। শাড়ির আঁচলটা যাবে হচ্ছে এই যে এটা যাবে শাড়ির আঁচল, ব্লাউজ পিস তো আছে। এই শাড়িগুলো হচ্ছে 2000 থেকে 2300-র মধ্যে 10% ছাড় আছে। 2000 থেকে 2300-র মধ্যে শাড়িগুলোতে 10% ছাড় আছে। কাজেই তোমরা যারা শাড়িগুলো দেখতে চাও তারা অবশ্যই ভিজিট করবে হচ্ছে গোপা ক্রিয়েশন। এই যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে একটু রেঞ্জ, এই শাড়িটা হচ্ছে 2800 থেকে 3000-এর মধ্যে। শাড়িটা 2800 থেকে 3000-এর মধ্যে আছে। সেম অনেক শাড়ি এরকম পেয়ে যাবে। এর একটা শাড়ি কিন্তু আমি নিয়েইছি, একটা শাড়ি তোমরা আমাকে পরাতেই দেখেছো ম্যাজেন্টা কালারের মধ্যে, এটাও একটা আছে ম্যাজেন্টা কালারের মধ্যে, সুতোর কাজ করা পাড় আছে। আর শাড়ির আঁচলটা যাবে হচ্ছে এই রকম, শাড়ির আঁচলটা যাবে হচ্ছে এই রকম কাজ করা। তাহলে এই শাড়িটা হচ্ছে 2800 থেকে 3000-এর মধ্যে যাবে, 10% ছাড় আছে। তোমরা শাড়িগুলো এসে নিজের হাতে দেখবে যে শাড়িগুলোর কেন রেঞ্জটা বেশি। নিশ্চয়ই শাড়ির আলাদা আলাদা ব্র্যান্ডের আছে, ওই জন্যই শাড়ির রেঞ্জের পার্থক্য হয়। অনেক শাড়ি আছে ইমিটেশন শাড়ি বেরিয়ে গেছে, হয়তো একই রকম দেখতে, দেখে মনে হয় শাড়ি তো একই রকম, কিন্তু তার রেঞ্জ কিন্তু অনেকটাই কম। তারপরে যে শাড়িটা আছে, এই রয়্যাল ব্লু যে শাড়িটা দেখালাম, এরই কালার আছে। এটার কালার হচ্ছে 2000 থেকে 2300-র মধ্যে। একই রকম কালার দেখতেই পাচ্ছ তোমরা, ডিপ বটল গ্রিন শেডের মধ্যে আছে। ডিপ বটল গ্রিনের মধ্যে হচ্ছে হালকা গোল্ডেন জরির কাজ করা, গোটা উইভিংটা এরকম, গোটা উইভিংটা হচ্ছে এই রকম। ডিপ বটল গ্রিনের মধ্যে হালকা গোল্ডেন জরির কাজ করা আছে। শাড়ির আঁচলগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর। শাড়ির আঁচলের কাজটা যেমন সুন্দর, শাড়িটাও তেমন সুন্দর। শাড়িগুলো আছে হচ্ছে 2000 থেকে 2300-র মধ্যে। 10% অবশ্যই ছাড় আছে। এই 10% ছাড়টা কিন্তু কিছুদিনের জন্য থাকবে, তারপরে কিন্তু 10% ছাড়টা অবশ্যই উঠে যাবে। এই 10% ছাড়ের মধ্যে যারা শাড়ি নিতে চাও তারা কিন্তু গোপা ক্রিয়েশন ভিজিট করতেই পারো, কারণ কি আমাদের সবসময় ছাড় দেওয়া হবে না। এরপরে আছে নেভি ব্লুর মধ্যে, নেভি ব্লুর মধ্যে আছে, নেভি ব্লুর মধ্যে সেম আরেকটা কাজ করা আছে, গোল্ডেন জরির কাজ করা, অল ওভার উইভিং এরকম আছে। একই শাড়ি, শুধু কালার আলাদা। তোমরা যারা যারা ভিজিট করতে চাও গোপা ক্রিয়েশন ভিজিট করতেই পারো। শাড়িগুলো কিন্তু প্রচণ্ড সুন্দর একটা শাড়ি। শাড়িগুলোর রেঞ্জ আছে 2000 থেকে 2300-র মধ্যে, তার থেকে 10% ছাড় আছে। 2000 থেকে 2300-র মধ্যে 10% ছাড় আছে। ওরই কালার শেড হচ্ছে আরেকটা তুতে কালারের মধ্যে, এটা আমি আর খুললাম না, একই শাড়ি। এইবার যে শাড়িটা আছে, এই শাড়িটা হচ্ছে 1500 থেকে 1700-র মধ্যে, 1500 থেকে 1700-র মধ্যে, তার 10% ছাড় আছে। 15 থেকে 1700-র মধ্যে 10% ছাড় আছে। ক্যাটলগ যাবে হচ্ছে এই যে ক্যাটলগ, ক্যাটলগে যেমন শাড়িও ঠিক তেমন, এই রকমই দেখতে সেম শাড়ি আবার 600 700 করেও আছে ইমিটেশন শাড়ি। যারা ওগুলা কিনতে চাও তারা ওই শাড়িও নিতে পারো, আবার যারা এই শাড়িগুলো কিনতে চাও তারা এই শাড়িও নিতে পারো। ক্যাটলগে যেমন শাড়িও হচ্ছে তেমন। তারপরে ওই শাড়িরই কালার হচ্ছে আরেকটা, ওই শাড়িরই কালার হচ্ছে আরেকটা ওই শাড়িরই কালার হচ্ছে আলাদা, 1500 থেকে 1700-র মধ্যে কালার কম্বিনেশান। এই যে ক্যাটলগটা আছে, ক্যাটলগটা দেখতে পাচ্ছ, যেমন ক্যাটলগ ঠিক তেমনই শাড়ি, ক্যাটলগ যেরকম ঠিক তেমনই শাড়ি। শাড়িগুলো কিন্তু ভেতরটা অল ওভার এরকম, ভেতরটা কিন্তু অল ওভার বুটা আছে, অল ওভার বুটা আছে। আর হচ্ছে এইখানে হচ্ছে কাজ করা আছে, দেখতেই পাচ্ছ। আর আঁচলটা কিন্তু টোটালি এরকম কাজ করা আছে। কাজেই শাড়িগুলো যদি কারোর পছন্দ হয়ে থাকে তারা কিন্তু এসে শাড়িগুলো ভিজিট দেখতে পারো। এই শাড়িগুলোর রেঞ্জ আছে হচ্ছে 1400 থেকে 1700-র মধ্যে, 1400 থেকে বা হচ্ছে 1500 থেকে 1700-র মাঝামাঝি এর রেঞ্জ। 10% ছাড় অবশ্যই আছে। এরপরে আর দুটো শাড়ি দেখিয়ে তোমাদের সাথে এই ভিডিওটা আমি আজকে রাখবো। এরপরে আছে বিষ্ণুপুরি সিল্ক, এর হচ্ছে ক্যাটলগ আছে এটা, এই যে ক্যাটলগ দেখতেই পাচ্ছ। বিষ্ণুপুরি সিল্কের দাম আছে বিষ্ণুপুরি সিল্কের দাম আছে 1900 থেকে 2100-র মাঝামাঝি, 1900 থেকে 2100-র মাঝামাঝি। এরও কালার কম্বিনেশান আছে, আমি এর কালার আরও কালার আছে, আমি শুধু ব্ল্যাক কালারটা তোমাদের সাথে ব্ল্যাক শেয়ার করাই হয় না, ব্ল্যাক কালার শাড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো কত সুন্দর শাড়িটা, গোটা শাড়িটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরির কাজ করা আছে, তার সাথে সুতার বুটা আছে, আর পাড় আছে লাল রঙের। শাড়িগুলো থেকে খুব সুন্দর একটা শাড়ি, এর আঁচলটাও কিন্তু রেডের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। তো তাহলে চলো আজকে এই কটা শাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম, নেক্সট আবার অন্য কোনো দিন অন্য কোনো শাড়ি তোমাদের সাথে শেয়ার করব। এই বিষ্ণুপুরের শাড়িগুলোর দাম আছে 1900 থেকে 2100-র মধ্যে, এর মধ্যে আছে 10% ছাড়। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি, নেক্সট ভিডিওতে আবার অন্য কোনো আইটেম তোমাদের সাথে শেয়ার করব।